সরল বিশ্বাসে তারা এই ডিমগুলো ক্রয় করে থাকেন। প্রথমে আমরা গেলাম ফার্মগেটে অবস্থিত একটি সুপার শপ আগোরা, এবং সেখানে আমরা যাওয়ার পর দেখলাম যে সাধারণ যে ডিম আছে সেই ডিম বিক্রি হচ্ছে 13 টাকা প্রতি পিস, এবং তার পাশাপাশি এই অসাধারণ বা বিশেষ ডিম যেগুলো বিভিন্ন নাম দেওয়া হয়েছে, প্যাকেটের গায়ে লেখা আছে ওমেগা-3 সমৃদ্ধ ডিম, ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ ডিম, তারপরে লেখা আছে অর্গানিক ডিম, ব্রাউন ডিম, ভিটামিন ই সমৃদ্ধ ডিম, এইরকম নাম দিয়ে প্রতিটা ডিম সাধারণ যে ডিম এর চেয়ে 7 থেকে 10 টাকা করে প্রতি দাম ডিমে বেশি করে দামে বিক্রি করা হচ্ছে। তো তাদের কাছে যখন আমরা জিজ্ঞেস করলাম যে এই যে আপনি যে ডিক্লারেশন এখানে দিলেন যে এই ডিমের এই উপাদানগুলো আছে, অর্থাৎ ওমেগা-3 সমৃদ্ধ ডিম, ফলিক অ্যাসিড সমৃদ্ধ ডিম, ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ ডিম, ভিটামিন ই সমৃদ্ধ ডিম, ভিটামিন ডি আছে এই রকম সমৃদ্ধ ডিম, এগুলো সবপক্ষে কোনো ডকুমেন্ট আপনার কাছে আছে কিনা? ওনারা স্পষ্ট জানিয়ে দিলেন যে ডিস্ট্রিবিউটর যারা তাদেরকে ডিস্ট্রিবিউট করেন এই ডিমগুলো, এই সরল বিশ্বাসে তারা এই ডিমগুলো ক্রয় করে থাকেন। অর্থাৎ তাদেরকে বলা হয়েছে যে এই ডিমে এই উপাদানগুলো আছে, তার সপক্ষে কোনো ডকুমেন্ট তাদের কাছে দেওয়া হয় না এবং তারাও চায় না। ভোক্তারাও সরল বিশ্বাসে এই সুপার শপগুলো থেকে এই ডিমগুলো ক্রয় করে থাকেন। ধানমন্ডি 27-এ অবস্থিত স্বপ্ন সুপার শপ এবং সেখানে মিনা বাজার রয়েছে, সেখানেও আমরা গেলাম তদন্ত করার জন্য। তারা একই রকমের বক্তব্য দিয়েছেন, অর্থাৎ তাদের কাছেও এই সকল ডিম বিক্রি করলেও তাদের কাছে কোনো রকমের এই ডিমগুলোর সপক্ষে কোনো রকমের ডকুমেন্ট নেই। তবে তারা শুধু ক্যাশ মেমো দেখাতে পেরেছিল যে রেনেটা লিমিটেড, যার ডিস্ট্রিবিউশন সেন্টার মিরপুর 7 নম্বর মিল্ক ভিটা রোডে অবস্থিত, এবং আরেকটি প্রতিষ্ঠান প্যারাগন, যেটির ডিস্ট্রিবিউশন সেন্টার মহাখালীতে অবস্থিত। আমরা মিরপুর 7 মিল্ক ভিটা রোডে গেলাম। সেখানে যাওয়ার পর আমরা যেটি দেখলাম যে তাদের কাছেও এই ডিম, বিশেষ ডিমের সম্পর্কে কোনো রকমের ডকুমেন্ট তারা দেখাতে পারল না। আমাদের সাথে মিডিয়া সহকর্মীবৃন্দ ছিলেন এবং সেখানে ডিমগুলো র্যাপিং এবং প্যাকিং করা হচ্ছিল, এই অবস্থায় আমরা দেখলাম। এবং স্যার ইতিমধ্যে উল্লেখ করেছেন যে এই বিশেষ ডিমগুলোর কাভারে আবার বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দেওয়া হয়েছে, কিন্তু তারা বলছেন, কর্তৃপক্ষ বললেন যে এই ওষুধ, এই ডিমগুলো শুধু ডাক্তারদের জন্য। তো ডাক্তারদের জন্য হলেও ডিমের গায়ে এমআরপিও লেখা ছিল, উৎপাদনের তারিখ এবং মেয়াদোত্তীর্ণের তারিখ, সেগুলো সেখানে দেওয়া ছিল।
তবে তাদের ব্যাখ্যায় আমরা খুব সন্তুষ্ট হতে পারি নাই। এরপরে স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা মহাখালীতে অবস্থিত যে প্যারাগন, সেখানে আমরা গেলাম। তাদের কাছেও একই রকমের, তবে তারা দু একটি ডকুমেন্ট আমাদেরকে দেখালেন। তৎক্ষণাৎ আইনগত কোনো ব্যবস্থা এই প্রতিষ্ঠানদের বিরুদ্ধে না নিয়ে বরং তাদেরকে সুযোগ দেওয়া হলো পরবর্তী রবিবার অর্থাৎ 2 জুন তারিখে যেন এইগুলোর সপক্ষে যে সকল কাগজপত্র এসে সবগুলো নিয়ে 2 তারিখে জমা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। তো 2 তারিখে তারা কিছু কিছু ডকুমেন্ট জমা দিয়েছেন।